হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয়ে আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো কালিফ পরিচালিত বরুণ ধাওয়ান এবং কীর্তি সুরেশের আপকামিং বলিউড ছবি বেবি জনের প্রথম গান Nain Matakka নিয়ে। Nain Matakka খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন এই গানটা কেমন হলো? আমার কিন্তু ব্যক্তিগতভাবে এই গানটা খারাপ লাগেনি, এই গানটা কিন্তু আমার বেশ লেগেছে। আমি জানি অনেকের ক্ষেত্রে কিন্তু এই গানটা পছন্দ হবে না, হয়তো তাদের হয়তো একেবারেই ভালো লাগবে না, একেবারে রাবিশ মনে হবে, মনে হতে পারে, কিন্তু আমার কিন্তু ভালো লেগেছে গানটা। সত্যি বলতে এই গানটার মধ্যে কিন্তু একটা মজা আমি অন্তত পক্ষে খুঁজে পেয়েছি। কালকে রাত্রিরে পুষ্পা টু এর গান শুনেছি, প্রচণ্ড বাজে গান ছিল। তারপর সেই গানটা শোনবার পরে আমার উপরে যে ইম্প্যাক্ট, যে ক্ষতি আমার হয়েছে, সেটার ভরপাই যদি সম্পূর্ণরূপে করতে হয় তাহলে একটা প্রচণ্ড এন্টারটেনিং সং দরকার ছিল। সেই এন্টারটেনিং সংটা হয়তো এই গানটা হয়নি, অতটাও হয়তো ভালো নয়, অতটাও এক্সট্রাঅর্ডিনারি নয়, কিন্তু টেন টোয়েন্টি পার্সেন্ট হলেও ভরপাই কিন্তু এই গানটা করতে পারে। এস থামানের কম্পোজিশন, ইরশাদ কামিলের লিরিক্স এবং গানটা গাওয়ানো হয়েছে দিলজিৎ দোসাঞ্জ এবং ধীকে দিয়ে। এবং এই ধরনের ফান রোমান্টিক সং গাওয়ানোর জন্য তারা একদম পারফেক্ট একটা ডুও। এবং দিলজিৎ দোসাঞ্জ নিজের জায়গাতে ভালো কাজ করেছেন অবশ্যই। দিলজিৎ যেরকমটা করেই থাকে নিজের সমস্ত গানে একটা মজা আনে, একটা ভাইব আনে, সেই ব্যাপারটা রয়েছে গানটার মধ্যে। এবং ধীকে আমার পছন্দ যে গানটার থেকে রাউডি বেবি, সেই গানটার কথা কিন্তু অ্যাকচুয়ালি এই গানটা দেখতে দেখতে, Nain Matakka দেখতে দেখতে, শুনতে শুনতে আমার কিন্তু মনে পড়ছিল। বিশেষ করে ডান্স কোরিওগ্রাফি যেভাবে করা হয়েছে একটা পার্টিকুলার জায়গাতে কিন্তু একদম ধানুষ এবং সাই পল্লবীর কথা আপনার মনে পড়তে বাধ্য। আমার তো প্রচণ্ড পরিমাণে মনে পড়ছিল। আমি জানি না সুরে মিল পেলাম বলে কিনা, সুরে আসলে সেভাবে যে মিল আছে সে কথা আমি বলবো না। ধি গানটা গেয়েছেন, রাউডি বেবিও তার গাওয়া, সেটার জন্য কিনা, কিন্তু ডান্স স্টেপসে যে মিল আছে কোথাও একটা, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হলো। যদিও সেটার জন্য এই গানটাকে আমি কোনো রকমভাবে খাটো করতে প্রস্তুত নই। গানটার প্রধান যে জায়গাটা, ট্যাগলাইনের জায়গাটা, Nain Matakka, ওই জায়গাটা বেশ মজাদার, ওই জায়গাটা এনার্জি রয়েছে। এবং এই ধরনের গানে যে ধরনের এনার্জি অভিনেতা অভিনেত্রীর থেকে ডিমান্ড করে সেটা বিভৎসভাবে কিন্তু ডেলিভার করেছে এখানে বরুণ ধাওয়ান এবং কীর্তি সুরেশ। দুজনের মধ্যে কেমিস্ট্রি ব্যাপক লাগছে, দুজনকে চরম লাগছে। এই ধরনের গানে যে মজাটা অভিনেতা অভিনেত্রীর পারফরমেন্সে থাকা দরকার, দুজনের মধ্যে যে একটা নাটখাট ব্যাপার থাকা দরকার, সেই সব কিছু রয়েছে। দুজনকে একসঙ্গে দেখাচ্ছে খুব ভালো, দুজন খুব সুন্দর নেচেছে। সব মিলিয়ে এই গানটার মধ্যে কিন্তু যদি সোল কিছু থেকে থাকে সেটা বরুণ ধাওয়ান এবং কীর্তি সুরেশ। বাকি গানটা ঠিক আছে, কিন্তু গানটা শোনার সঙ্গে সঙ্গে দেখতে ভালো লাগছে, দুটো মিলিয়ে একটা ইম্প্যাক্ট দিতে পারছে। এবং এই দেখতে ভালো লাগার বিষয়টা কিন্তু বরুণ ধাওয়ান এবং কীর্তি সুরেশের জন্যই মেনলি, তাদের এনার্জির জন্য। এবার তার সঙ্গে সঙ্গে যেরকমভাবে খরচা করে সেট সাজিয়েছে এসব তো আছে। তবে হ্যাঁ, সব জায়গায় কিন্তু গানটা সমানভাবে মজা দিতে পারছে না, বা সব জায়গায় যে সমানভাবে ক্যাচি ব্যাপারটা একেবারেই সেরকম নয়। কিছু জায়গায় কিন্তু অবশ্যই ডাল রয়েছে গানটার মধ্যে। তবে বরুণ আর কীর্তি, ওই একই কথা বলবো, বরুণ কীর্তির জন্য কিন্তু কোথাও একটা গানটা দেখতে ভালো লাগছে, এনার্জিটা রয়েছে, মজাটা রয়েছে। এবার দেখা যাক গানটা ছবিটার বক্স অফিসে কোনো রকম ইম্প্যাক্ট রাখতে পারে কিনা, প্রচুর প্রচুর রিলস হয় কিনা, যে জিনিসটা তারাসের ক্ষেত্রে হয়েছে সেরকম কিছু বেবি জনের ক্ষেত্রে এই গানটা করে দেখাতে পারে কিনা। এর পরবর্তীতে কথা বলবো বহুরূপী এবং যমালয় জীবন্ত ভানু, এই দুটো বাংলা ছবি ন্যাশনাল প্লেক্স কালেকশন নিয়ে। সিঙ্গেল স্ক্রিন কিংবা লোকাল মাল্টিপ্লেক্সের কালেকশন ইনক্লুড করা থাকবে না, অর্থাৎ আজকে আমি যে কালেকশনটা এই দুটো ছবি জানাবো পার্টিকুলার এই উইকে কিন্তু দুটো ছবির ক্ষেত্রেই তার থেকে বেটার কালেকশন হয়েছে, তার থেকে বেশি কালেকশন হয়েছে, সেটার ব্যাপারে আপনারা একেবারে নিশ্চিত থাকতে পারেন। বহুরূপীর ক্ষেত্রে ন্যাশনাল প্লেক্সের কালেকশনটা সিক্স উইকে হয়েছে বাইশ লক্ষ টাকা মতন, অর্থাৎ সিক্স উইকের পরবর্তীতে টোটাল কালেকশনটা দাঁড়িয়েছে পাঁচ কোটি বাইশ লক্ষ টাকা এবং এই কালেকশনটা সাড়ে পাঁচ হয়তো লাইফ টাইমে পার করে যাবে। আর টোটাল যে কালেকশনটা বহুদিন আগে আপডেট ছিল পনেরো কোটি পার করেছে, তারপর তো কোনো আপডেট পাওয়া যায়নি। এবার যদি কথা বলি যমালয় জীবন্ত ভানু, এই ছবিটা যে বক্স অফিসে একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে ম্যাক্সিমাম বাংলা ছবির তুলনায়, নাইনটি পার্সেন্ট বাংলা ছবি যা গোটা বছরে মুক্তি পায় তার থেকে বেটার পারফরমেন্স দেখাচ্ছে, সে ব্যাপারে আপনাদেরকে আমি জানিয়েছিলাম। অলমোস্ট ফুল শো, হাউসফুল শোদের যে লিস্টটা সেটা কিন্তু বেশ লম্বা ছিল এই ছবিটার ক্ষেত্রে, যেটা এক্সপেক্ট করা হচ্ছিল না। ফার্স্ট উইকে কিন্তু এই ছবিটা আঠেরো লক্ষ টাকা ন্যাশনাল প্লেক্স কালেকশন করতে পেরেছে এবং যে কালেকশনটা কিন্তু আমি বলবো ভালোই, কারণ অনেক বড় বাজেটের সোকল্ড স্টারদের ছবি মুক্তি পায়, সেই কালেকশনটা কিন্তু করে দেখাতে পারে না ওই ছবিগুলো। আঠেরো লক্ষ টাকা কালেকশন রিলিজের আগে যদি বলা হতো ন্যাশনাল প্লেক্সে এই ছবিটা করে দেখাতে পারবে, এটা কিন্তু কেউ বিশ্বাসই করতে পারতো না, সেই জিনিসটাই ছবিটা করে দেখাতে পেরেছে। এখন দেখা যাক সেকেন্ড উইকে এবং থার্ড উইকে ছবিটার হোল্ড কীরকম থাকে, লাইফ টাইমে পঞ্চাশ লাখ পার করে কি, চান্সেস সত্যি বলতে কম, যদি করে যায় তাহলে বলতে হবে যে এই ছবিটা কিন্তু একটা ডেফিনেটলি ঠিকঠাক একটা কালেকশন করে নিয়ে বাড়ি যেতে পারলো এবং মেকাররা কিন্তু খুশি থাকবে যে হ্যাঁ ছবিটা যেভাবে এসেছিল সেরকমভাবে কোনো হাইপ ছিল না, কিছু ছিল না, ছবিটা অ্যাকচুয়ালি ভালো ছবিও নয়, ভালো ছবি নয় কিন্তু ওটা ওটা কিন্তু এন্টারটেনও করতে পারে না যে না একটা বোকা বোকা এন্টারটেনমেন্ট, সেটাও কিন্তু আমার জন্য মানে জাস্ট ওয়ার্কই করেনি। তা সত্ত্বেও যদি পঞ্চাশ লাখ টাকা প্লাস ন্যাশনাল প্লেক্স থেকে শুধুমাত্র নিয়ে যায়, তার টোটাল কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়ায় ভাবুন। ম্যাক্সিমাম বাংলা ছবির থেকে সেটা বেটার। এই বছর তো বাংলা ছবি দুর্গাপুজোটা বাদ দিয়ে দিলে সেভাবে ভালো চলেইনি। এবার দেখা যাক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা হিট পায় কিনা। আপনাদের কি মতামত এই বিষয়টাকে কেন্দ্র করে এবং গানটা কীরকম কি লেগেছে Nain Matakka, ডেফিনেটলি কমেন্ট করে আমাদের সেটা আপনারা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।